আসানসোলের কুলটি বিধানসভা কেন্দ্রের নিয়ামতপুর থেকে ডিশেরগড় পর্যন্ত ৮ কিলোমিটার রাস্তার অবস্থা একেবারেই শোচনীয়। স্থানীয়রা এই রাস্তা দিয়ে আতঙ্কে যাতায়াত করেন। দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয় বাসিন্দাদের।
রাস্তা পারাপার হওয়া এখন নিত্যযাত্রীদের কাছে আতঙ্কের। রাস্তায় পিচ নেই বললেই চলে। পুরো রাস্তা জুড়ে খানাখন্দে ভরা। বর্ষাকালে রাস্তায় জমে জল। এই রাস্তায় প্রতিদিনই দুর্ঘটনা যেন নিত্যদিনের দিনলিপি। দুপুরের পর এই রাস্তা দিয়ে যাতায়াত করা আরও দুষ্কর হয়ে পড়ে। ভারী যান চলাচলের ফলে রাস্তার কঙ্কালসার চেহারাটা আরও প্রকট হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তা বারবার বানানো হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক।
রাস্তার কবে থেকে বেহাল দশা রয়েছে আপনার?
মোটামুটি 4-5 মাস 7 মাস থেকে আগে।
কি অবস্থা আছে রাস্তার?
রাস্তা মানে বলে কোনো ভালো বলে কিছু নেই রাস্তা, খালি ইট, খালি ইট দিয়ে আছে। এটা কি গাড়ি চলে? অসুবিধা মানে কি, হেঁটে যাওয়া মুশকিল, গাড়ি তো ছেড়ে দাও।
অসুবিধা তো প্রচুর হচ্ছে, মানে এই বর্ষার টাইমে যা রাস্তার অবস্থা, মানে নিয়ামতপুর থেকে বিশেষ করে রাস্তা এই শীতলপুরের মানে এত দূর অবস্থা, কিন্তু আমাদেরকে তো না বেরোলে চলবে না, কাজ আমাদের ডেলি এভরিডে আমাদের এই কাজ করতেই হবে। রোড এত মানে খারাপ যে প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই রাস্তাটা একটু ভালোভাবে বানালে ভালো হবে, প্রশাসনের একটু ধ্যান দেওয়া দরকার এটাতে সবাইকে।
এই রাস্তার কোনো অস্তিত্ব নেই। 25 বছর ধরে শুধু প্যাচওয়ার্ক চলছে। যত প্যাচওয়ার্ক হবে তত কাটমানি ঢুকবে তৃণমূল নেতাদের পকেটে, অভিযোগ বিজেপির তরফে।
রাস্তা খারাপ না, রাস্তার কোনো অস্তিত্বই নেই। এবং আপনি যদি দেখেন যে এই রাস্তা আজ থেকে 25 বছর আগে রাস্তা নতুনভাবে তৈরি হয়েছিল, 25 বছর ধরে খালি প্যাচ ওয়ার্ক চলছে। প্যাচ ওয়ার্ক কেন চলছে? যত প্যাচ ওয়ার্ক হবে তত কাটমানি তৃণমূল নেতাদের বাড়িতে ঢুকবে। তো এই রোডটাকে বানানোই হচ্ছে না যে যাতে এতে প্যাচ ওয়ার্ক হতে থাকে এবং সেই টাকা তৃণমূল পার্টির নেতারা লুটে পুটে খেতে পারে। আর কোনো কারণ নেই, আর কোনো কারণ নেই এই রাস্তাটা না হওয়ার।
বিরোধীদের অভিযোগ উড়িয়ে আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্র বলেন, এই রাস্তা পূর্ত দপ্তরের অধীনস্থ। অতিবৃষ্টির কারণে সংস্কার করা যাচ্ছে না। পূর্ত দপ্তরের তরফে বলা হয়েছে সংস্কারের কাজ শুরু হবে।
রাস্তাটা হচ্ছে পিডব্লিউডির রাস্তা প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিটার কি হারে হচ্ছে, তো বৃষ্টির জন্য রাস্তার খারাপ হয়েছে। আমরা যতক্ষণ না এই বর্ষাকালটা যাচ্ছে আমরা প্যাচওয়ার্ক করে ওটা একটুখানি বন্ধ করার চেষ্টা ঠিক করার চেষ্টা করছি রাস্তাটা। পিডাব্লিউডির সাথে আমাদের কথা হয়েছে, বিভিন্ন জায়গাতে যখনই জলটা একটু কমছে বা অনেক জায়গাতে পাম্পের সাহায্যে জল ক্লিয়ার করে আমরা রাস্তা ঠিক করার চেষ্টা করছি। বৃষ্টিটা থেমে গেলেই আবার যেরকম আমাদের হয়, যেরকম রাস্তা মেরামতির কাজ সেরকম আবার হবে।
বিরোধীরা বলছেন যত প্যাচওয়ার্ক থাকবে তত ওদের কামাই হবে, কি বলবেন?
দেখুন, বিরোধীদের তো আর কিছু বলার নেই, অভিযোগ করা খুবই সহজ, যাদের দায়িত্ব থাকে না তারা অভিযোগই করে।
রাস্তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তবে পূর্ত দপ্তরের তরফে বলা হয়েছে দ্রুত রাস্তা সংস্কার হবে। রাস্তা সংস্কারের আশায় দিন গুনছেন স্থানীয় বাসিন্দারা। আসানসোল থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R plus news.